যে Sheikh Hasina র স্বাস্থ্য। আপনারা জানেন কিনা জানি না, এইটা তার আলসারেটিভ কলাইটিস আছে, মানে রক্ত পড়ে সারাক্ষণ, তো ওই জায়গাটা খুব খতরনাক অসুখ আর কি, এটা ক্যান্সারে রূপ নেয়। তো শোনা যায় যে সে আলসারেটিভ কলাইটিসের জন্য মেলা ধরনের চিকিৎসা নিছে, স্টেম সেল থেরাপিও নাকি নিছে, জানি না সত্য মিথ্যা, কিন্তু তার এই আলসারেটিভ কলাইটিসের জন্য তার শরীর খুবই খারাপ এবং Sheikh Hasina র সময় শেষ হয়ে আসতেছে শরীরের কারণে। শোনা যাচ্ছে থাইল্যান্ডে নাকি সে চেক আপে গেছে এবং সেখানেও নাকি সে তার স্বাস্থ্যের কি যেন কি যেন করে আসবে। আমি আমাদের জনগণকে, আমাদের আন্দোলনকে শিথিল না করার জন্য অনুরোধ জানাবো, কারণ Sheikh Hasina অসুস্থ, আমরা তার সঠিক অবস্থা জানি না, তবে আমি অনুমান করি এটা গুরুতর। আমরা এটা মনে করতে পারি না যে সে আবার পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আবার সে আগের মতো জোরদারে সে শাসন চালায় যাবে, সেটা না হওয়ার সম্ভাবনা আছে। আমার অনুমান ইন্ডিয়ার দুইটা কারণে ঢাকায় পরিবর্তন আনতে তাড়াহুড়া করতেছে। কি কি সেই দুইটা কারণ আসেন আবার একটু দেখি, আমি আগেও বলছি, আবার একটু দেখি। প্রথমত, আমাদের অঞ্চলের ভূ রাজনীতির একটা অভূতপূর্ব গতিতে পরিবর্তন হচ্ছে। আফগানিস্তান থেকে আরাকান এবং মাঝখানে মালদ্বীপ, এই অঞ্চলে ভারত তার সমস্ত অ্যাসেট, সমস্ত স্ট্র্যাটেজিক অ্যাসেট, সমস্ত সম্পর্ক সবকিছু হারাইতেছে। ভারত যেসব জায়গায় হারছে সেসব জায়গাতেই চীন আগায় গেছে। ক্ষমতার ভারসাম্যের যে ব্যাপক পরিবর্তন হয়েছে সেইখানে চীন অনেক দূর আগায় গেছে আর ভারত অনেক দূর পিছায় গেছে।
এবং Sheikh Hasina 2 বছরে 111 এবং 15 বছর এবং 1 বছর, মোট 18 বছর ধরে, মানে 18 বছর ধরে সে ভার্চুয়ালি ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক তারা ক্ষমতায় আছে এবং বিরোধী দল ক্ষমতার বাইরে আছে। এখন বাংলাদেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি বা আমাদের যে ভারতের হেজিমনি এবং ভারতের যে ইনফিল্ট্রেশন, এটার জন্য কি Sheikh Hasina কি এককভাবে দায়ী? Sheikh Hasina কিন্তু এককভাবে দায়ী না, এর সাথে জনগণও দায়ী আছে, এর সাথে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব দায়ী আছে, এর সাথে কিন্তু আমাদের যারা বিভিন্ন স্টেক হোল্ডার, আমাদের যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, বিশেষ করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যারা কর্ণধার, যাদেরকে আমরা কুশীলব হিসেবে অভিহিত করে থাকি, সে সমস্ত কুশীলবও কিন্তু কম বেশি মানে কি অনেকাংশেই দায়ী। আমি গতকাল একটা টক শোতে আমি আলোচনা হচ্ছিল যে ভারত আমাদের রাজনীতিতে বা আমাদের আভ্যন্তরীণ ওই যে বিষয়ে কতটুকু দায়ী। ওখানে অনেক আলোচক ওই বলেছিলেন আমার রেফারেন্স দিয়ে, কারণ আমি অনেক অনেক আলোচনায় বা অনেক রেফারেন্স আমি বলে থাকি যে এটি যদি গাণিতিক ক্যালকুলেশনে আনা হয় যে ভারত আমাদের বাংলাদেশের রাজনীতি বা আভ্যন্তরীণ রাজনীতিতে কতটুকু ইনফিল্ট্রেট করে বা কতটুকু তাদের ইনফ্লুয়েন্স আছে, আপনি যদি গাণিতিক ক্যালকুলেশনে যান তাহলে আমি মনে করি ভারতের ইনফিল্ট্রেশন হলো 1%, বাকি 99% হচ্ছে Sheikh Hasina এবং আমাদের যারা কুশীলব, এদের এবং সাথে আমাদের জনগণ এবং আমাদের বিরোধী রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা, এগুলোকে সব ইন্ডিকেটর গুলোকে যদি পয়েন্ট দেন তাহলে পয়েন্ট দিলে 100-তে পয়েন্ট আসবে 99, 1% আসবে হলো ভারত। কারণ আপনি দেখেন 1/11 জেনারেল ওই মঈন সাহেব, জেনারেল ফজলুর রহমান স্যার, উনি কিন্তু আপনার মতো কিন্তু একজন জেনারেল, আপনি সেনাপ্রধান হতে পারেন নাই যোগ্যতা থাকা সত্ত্বেও, বাট উনার যোগ্যতা কম হলেও উনি সেনাপ্রধান হয়েছেন, এটা হচ্ছে আক্ষরিক, মানে আক্ষরিক সত্য এবং বাস্তব সত্য। কারণ আপনার ওই পুলিশের আইজিপি বা চিফ জাস্টিস বা ক্যাবিনেট সেক্রেটারি বা সেনাপ্রধান হতে গেলে আপনার কম যোগ্যতাও কিন্তু একটা যোগ্যতা, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে। সেই যোগ্যতাটুকু তো জেনারেল মঈনের ছিল, তো সেই জেনারেল মঈনের ছিল কিন্তু, এবং সেই জেনারেল মঈন সেনাপ্রধানের চেয়ারে থেকে আপনি দেখেন একটা জাতির সামনে কত বড় একটা মিথ্যা কথা বললো, মিথ্যা বিবৃতি দিল এবং ইউনাইটেড নেশনসে চিঠি নিয়ে উনি হাজির হলেন এবং উনি বঙ্গভবনে চলে গেলেন। ডক্টর ইয়াজউদ্দিনকে উনি বাধ্য করলেন 1/11 পরিস্থিতি সৃষ্টি করে উনি এমার্জেন্সি ডিক্লেয়ার করার জন্য। তো এই কাজটি কি ভারতের সেনাবাহিনী বা ভারতের সেনাপ্রধান এসে কি এই কাজটা করিয়েছে? এই কাজটা কিন্তু করায় নাই। হয়তো ভারত পিছনে কলকাঠি নেড়েছে এবং ভারতের ইন্ধন ছিল, আমেরিকার ইন্ধন ছিল, কিন্তু কাজটা তো ঘটিয়েছে ওই সরকারের সেনাপ্রধান, ওই সরকারের সেনাপ্রধান পরবর্তীতে ওই সরকারের এগেনস্টে যে ইনকামবেন্ট সরকার আসবে তার কুশীলব হয়ে গিয়েছিলেন, প্রধান কুশীলব। এবং আপনি দেখেন জেনারেল মঈন 2 বছর আপনি গণতন্ত্রের লেবাসে এবং সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে এবং আইনজ্ঞ ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার রফিকুল হকের মতো আইনজ্ঞদেরকে দিয়ে আপনার প্রকাশ্যে একটা মিথ্যা বিবৃতি দেওয়ালেন, বললেন কি যে কেয়ারটেকার গভর্নমেন্ট নাকি ইনডেফিনিট পিরিয়ড পর্যন্ত থাকতে পারবে এবং এটা নাকি কিয়ামত পর্যন্ত চলবে। কত একটা নির্লজ্জ একটা সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে আইনের ভুল ব্যাখ্যা দেওয়া হলো এবং ডক্টর কামাল হোসেন এবং ব্যারিস্টার রফিকুল হকের মতো বিজ্ঞ আইনজীবীদেরকে দিয়েও বক্তব্য দিতে বাধ্য করা হলো। কি বলা হলো আইনে, কি ছিল সংবিধানে? সংবিধান তখন কেয়ারটেকার সংবিধান 58B, সংবিধানের 58 খ বা 58B, সেখানে বলা হচ্ছিল যে যিনি পাঁচটা হয়ে প্রধানমন্ত্রী, তিনি যাকে ক্ষমতা দিবেন, যিনি কেয়ারটেকারের চিফ অ্যাডভাইজার হবেন, উনি একটা ইলেকশন কন্ডাক্ট করবেন এবং ইলেকশন কন্ডাক্ট করে যিনি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন ওনাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে ওনার দায়িত্ব শেষ। এই সংবিধানের 58B তে সময়ের কথা উল্লেখ ছিল না, এটা সত্য, ওখানে 90 দিনের কথা বলা ছিল না। বাট ওই সংবিধানের 123-এর খতে বলা ছিল যে পার্লামেন্ট ডিজলভ হয়ে গেলে 90 দিনের ভিতর ইলেকশন করার বাধ্যবাধকতা রয়েছে। তো তাহলে আপনি যখন আপনি যখন কোরআন বা হাদিস যখন ব্যাখ্যা করেন, আপনি কোরআনের সূরার একটা আয়াত দিয়ে কিন্তু আপনি পরিপূর্ণ ব্যাখ্যা পাবেন না। আপনি একটা আয়াতে অস্পষ্ট থাকলে দেখবেন ওই আয়াতের সাথে আরেকটা আয়াতের সংশ্লিষ্টতা আছে। আমি অত ডিটেলসে চাচ্ছি না, কারণ অনেক ব্যাখ্যা লাগবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি কোনো একটা সেকশন বা একটা ধারা বা কোরআনের কোনো একটা আয়াত দিয়ে আপনি কিন্তু পরিপূর্ণ কোনো ব্যাখ্যা পাবেন না। এর সাথে কিন্তু অন্যান্য সেকশন বা অন্যান্য আয়াতের কিন্তু লিঙ্ক আপ থাকে। তার মানে আমাদের সংবিধানের 58B এবং সংবিধানের 123-এর খ যদি এক করা হয় তাহলে কেয়ারটেকার গভর্নমেন্টের মেয়াদ ছিল 90 দিন। কিন্তু যে মুহূর্তে এটি 91 দিন হয়ে গিয়েছিল সেই মুহূর্তে ওই সরকার কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল না, ওটি ছিল অসাংবিধানিক সরকার, অসাংবিধানিক সরকার। আমার প্রকাশ্যে খেয়াল আছে ওই সময় আমি জেলার পুলিশ সুপার ছিলাম। ওই সময় আমার খেয়াল আছে ডক্টর কামাল হোসেন এবং ব্যারিস্টার রফিকুল হকের কাছ থেকে বক্তব্য নিয়ে বলা হয়েছিল যে এই কেয়ারটেকার গভর্নমেন্টের গলদ আছে, কেয়ারটেকার গভর্নমেন্টের গঠনের গলদ আছে এবং এই সরকারের মেয়াদের কথা বলা নাই। এটি ছিল একটা ভুল ব্যাখ্যা। এই কথাটা কি ইন্ডিয়া যদি আমাদের লোক দিয়ে করিয়ে থাকে তাহলে তো আমাদের লোক দিয়েই তো করানো হয়েছে মেজর জেনারেল ফজলুর রহমান স্যার। এই যে 2 বছরের যে সরকার, এটা অসাংবিধানিক সরকার। পরবর্তীতে Sheikh Hasina তাকে বলেছিল যে আমাকে 2/3 মেজরিটি দিয়ে আমাকে ক্ষমতায় আনবা, আমি তোমার 2 বছরের এই অসাংবিধানিক সরকারকে আমি বৈধতা দিব। আপনি দেখেন, হ্যাঁ হতে পারে এটা ভারতের প্রেসক্রিপশন, হতে পারে ভারতের এটা প্রশ্রয়, কিন্তু কথাটা কিন্তু ভারত বলে না, এটা শেখ হাসিনাই জেনারেল মঈনকে আশ্বস্ত করেছে আমাকে ক্ষমতায় আনো, কিন্তু নিশ্চিত করতে হবে 2/3 মেজরিটি আসন দিতে হবে। আমি ওই সময় জেলার পুলিশ কমান্ডার ছিলাম। ওই সময় 2008-এর ইলেকশন আমি কন্ডাক্ট করেছি এবং একটা জেলার আমি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ছিলাম। এবং ওই সময়ও কিন্তু এই এখন যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে ওই সময় কিন্তু এটা স্টার্ট হয়েছে। এবং শেখ হাসিনাকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ মিলে 270টা আসন নিশ্চিত করা হয়েছে উইথ the understanding যে উনি ক্ষমতায় যে সংবিধানের অ্যামেন্ডমেন্ট দিয়ে এই 2 বছরের ক্ষমতাটাকে বৈধতা দিবে। কিন্তু Sheikh Hasina কিন্তু বৈধতা দেয় নাই, বৈধতা কিন্তু দেয় নাই। কেন দেয় নাই? দুইটি কারণে দেয় নাই। প্রথম কারণটা হচ্ছে যে জেনারেল মঈনকে একটা মেসেজ দেওয়া, যে জেনারেল ওই মঈনকে একটা মেসেজ দেওয়া বা জেনারেল মঈনকে যদি বৈধতাটা দিত তাহলে এখন যারা রাজনৈতিক দল আছে বিএনপি তথা অন্যান্য দল, তারা তখন শেখ হাসিনাকে বলতো যে আপনি সেনাবাহিনীর সাথে আতাত করে ক্ষমতায় এসেছেন, এই কারণে আপনি সংবিধানের সংশোধনী এনে আপনি এই 2 বছরের ক্ষমতাটাকে বৈধতা দিয়েছেন। আর আরেকটি উদ্দেশ্য হলো, এটি হলো রাজনৈতিক উদ্দেশ্য। আরেকটি উদ্দেশ্য হলো বর্তমান যারা রানিং রানিং সেনাবাহিনী, ওদেরকে একটা ওই যে মেসেজ দেওয়া যে জেনারেল মঈন ভুল করেছে, জেনারেল মঈন হস্তক্ষেপ করে আমাকে ক্ষমতায় এনেছে, কিন্তু জেনারেল মঈন কিন্তু ভুল করেছে, আমি ক্ষমতাচ্যুত হলে গণতান্ত্রিক সরকার আসলে জেনারেল মঈন গঙের সংবিধান লঙ্ঘনের কারণে তাদের যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি হতে পারে। তো তোমরা কিন্তু এদিক ওদিক করার চেষ্টা করো না। যদিও এটা একটা ভুল ব্যাখ্যা, কারণ পৃথিবীর ইতিহাসে যে সমস্ত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করে, কোন সেনাবাহিনী সংবিধানের আলোকে ইন্টারফেয়ার করে না। এটা মানে এখনকার যারা সেনাবাহিনী বা সেনাবাহিনীকে যে ভুল ব্যাখ্যা দেওয়া হয় এবং আমাদের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আর্টিকেল 7A মানে আর্টিকেল 7A এর BA যেখানে ঢুকানো হয়েছে এবং ইনডাইরেক্টলি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে তোমরা যদি কোনো অসাংবিধানিক উপায়ে অথবা সংবিধান লঙ্ঘনের কোনো ঘটনা অথবা ষড়যন্ত্রের কোনো ঘটনা ঘটাও তাহলে তোমাদের যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে। কিন্তু ভার্চুয়ালি এই যে 26 জন কুশীলব, এই আইনটা বা এই আর্টিকেলটা শুধুমাত্র 26 জন কুশীলবের জন্য প্রযোজ্য, এটি কিন্তু সেনাবাহিনীর অন্য সদস্য বা পুলিশের অন্য সদস্যের জন্য কিন্তু প্রযোজ্য না। এবং ভার্চুয়ালি আর্টিকেল 7(7a) 2b তে ওখানে কিন্তু প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির অপরাধের কথাও বলা হয়েছে। এই যে অসাংবিধানিক বা ষড়যন্ত্রের মাধ্যমে আপনি যদি ক্ষমতা কন্টিনিউ করেন তাহলে সেই ক্ষেত্রে যিনি এটা অনুমোদন দিবেন ওনারও কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড হবে। Sheikh Hasina যেহেতু রাজনীতি করে, Sheikh Hasina জানে উনি আমৃত্যু ক্ষমতায় থাকতে চান, এই কারণে উনি হয়তো রিস্ক নিয়েছেন। কিন্তু আমার যারা কুশীলব ওনারা কেন এই রিস্কটা নিলেন এটা আমার জানা নাই। এটা তো ভারত তো এই কাজটা করে দেয় নাই। 2014 সালে যে একতরফা নির্বাচন হলো সেখানে সেনাবাহিনী পুলিশের ভূমিকা কিন্তু আমরা দেখেছি। এই যে ডক্টর বেনজিরকে নিয়ে যে কথাবার্তা হয়, ডক্টর বেনজির তখন কিন্তু ডিএমপির কমিশনার ছিলেন, তিনি কিন্তু প্রকাশ্যে এসে ঘোষণা দিয়েছিলেন এবং বলেছিলেন আমাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে কি হাডুডু খেলার জন্য। এবং ওই সময় যিনি বিডিআর ডিজি ছিলেন জেনারেল আজিজ, পরবর্তীতে সেনাপ্রধান হয়েছিলেন, উনি বলেছিলেন আমাদেরকে কি অস্ত্র দেওয়া হয়েছে খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য। তার মানে একটা গণতান্ত্রিক আন্দোলন, যারা ভোটের জন্য আন্দোলন করছে, সেখানে আপনি ডিএমপির কমিশনার এবং ডিজি র্যাবের বক্তব্য আমরা কিন্তু 2014 সালে দেখেছি। 2018 সালে জেনারেল আজিজ সেনাবাহিনীকে ব্যবহার করে কিভাবে মিথ্যা নির্লজ্জের মতো তিনি এসে বক্তব্য দিলেন এবং উনি বললেন যে 47 বছরের ইতিহাসে এত সুন্দর নির্বাচন উনি দেখেন না। এটার বিনিময়ে উনি কি পেলেন? ওনার তিন ভাইকে ফাঁসি দেওয়া হলো, ওনার তিন ভাইকে ফাঁসি থেকে মুক্ত করা হবে। উনি বাংলাদেশ সেনাবাহিনী একটা জাতীয় জাতীয় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে কলঙ্কিত করে, বাংলাদেশ পুলিশকে কলঙ্কিত করে দিনে ভোট রাতে তারা করে ফেললেন। এবং 2024 সালে আমি ধরেই নিচ্ছি ভারতের এখানে হস্তক্ষেপ আছে, কিন্তু 2024 সালে ভারতের কোনো সেনাবাহিনী এসে এখানে ইলেকশন কন্ডাক্ট করে দেয় নাই, ভারতের কোনো পুলিশ বাহিনী এসে এখানে ইলেকশন কন্ডাক্ট করে দেয় নাই, ভারতের কোনো ইলেকশন কমিশনার এসে এখানে ইলেকশন কন্ডাক্ট করে দেয় নাই, ভারতের কোনো সচিব এসে ইলেকশন কন্ডাক্ট করে দেয় নাই, ভারতের কোনো ভোটার এসে যে 5% ভোট পড়েছে, ভারতের কোনো ভোটার এখানে আসে নাই। জেনারেল ফজলুর রহমান স্যার, আপনাকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমাদের যে কাজগুলো করা হচ্ছে, এই যে আমাদের যারা কুশীলব, এই যে যারা কুশীলব, তারা হয়তো সামান্য কিছুর বিনিময়ে এই কাজগুলো করছে। আপনি হয়তো দেশপ্রেমিক, আমি হয়তো দেশপ্রেমিক, ডক্টর সিনহা এম এ সাহেব হয়তো দেশপ্রেমিক, আমাদের হয়তো চাওয়া পাওয়ার তেমন বেশি কিছু নাই, কিন্তু যারা কুশীলব তাদের তো চাওয়া পাওয়ার অনেক কিছু আছে। আপনার জেনারেল আজিজ তিন ভাইকে ফাঁসি থেকে মুক্তির বিনিময়ে সেনাবাহিনীকে ব্যবহার করলেন। বর্তমান সেনা প্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ, আপনি খোঁজ নিয়ে দেখেন তার আপন বোন, এই যে আপন বোন যে 50 জন এমপি, সে 50 জন এমপির ভিতরে একজন এমপি মনোনীত এমপি নির্বাচিত হয়েছে, তার নাম হলো রুনু রেজা বিথা। এবং এই যে জেনারেল শফিউদ্দিন তার আপন ছোট ভাই, উনি খুলনা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার এবং তিনি হলেন 1 নম্বর প্যানেল মেয়র। কন্ডিশন ছিল যে তাকে তালুকদার আব্দুল খালেকের পরে খুলনা সিটি কর্পোরেশনের মেয়র যে বানাতে হবে। তা আপনার যদি ছোট ছোট স্বার্থের জন্য আপনি যদি টোটাল বাহিনীকে ব্যবহার করেন, আপনি যদি টোটাল প্রতিষ্ঠানকে ব্যবহার করেন, ভারত এসে আপনাকে ব্যবহার করে দিচ্ছে না। বর্তমান আইজিপি সাহেব আব্দুল্লাহ মামুন, তার ছোট ভাই বা যে বড় ভাই উপজেলা চেয়ারম্যানের নির্বাচন করেছে, আওয়ামী লীগ থেকে টিকিট নিয়েছে, যদিও Sheikh Hasina ও তাকে ট্র্যাপ করেছে, কারণ তাকে নমিনেশনটা দিয়েছিল এই কারণে যে আইজি হিসেবে যাতে বিট্রে না করে, এই কারণে তাকে আওয়ামী লীগের টিকিট দেওয়া হয়েছিল, কিন্তু তাকে কিন্তু এমপি বানানো হয় নাই। কারণ এই যে আমাদের যারা কুশীলব তারা কিন্তু ভুলে যায়, রাজনৈতিক নেতারা বিশেষ করে স্বৈর শাসকরা, তারা কিন্তু সরকারি কর্মকর্তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে, টিস্যু পেপারের মতো ব্যবহার করে কিন্তু ডাস্টবিনে ফেলে দেয়। তিনি কিন্তু ভ্যানিটি ব্যাগে নেয় নাই, যেটার প্রমাণ ডক্টর বেনজির আহমেদ, যেটার প্রমাণ জেনারেল আজিজ, যেটার প্রমাণ এস কে সিনহা। এস কে সিনহা কিন্তু এস কে সিনহা হয়ে এমনি এমনি হয়ে ওঠে নাই। এস কে সিনহা কিন্তু Sheikh Hasina র ক্রিয়েশন, ভারতেরই ক্রিয়েশন।
সর্বত্র আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে শাসক গোষ্ঠী। আওয়ামী অবৈধ শাসন গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতেই শহর থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য SM Obaidul Haque নাসিরের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ হাইকোর্টের জামিন শেষে গতকাল কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসাইন কায়রোবাদ সহ অন্যান্য নেতৃবৃন্দের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশকে বন্দিশালা বানানো হয়েছে। বর্তমানে দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে বলে গণতান্ত্রিক সংগ্রামের অংশগ্রহণরত নেতাকর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। দেশে এক সর্বগ্রাসী অরাজকতার ডালপালা বিস্তার লাভ করেছে। আওয়ামী অবৈধ শাসন গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতেই শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, ৭ই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসন গোষ্ঠী এখন আরও বেশি মাত্রায় বেপরোয়া, কর্তৃত্ববাদী ও জুলুমবাজ হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতায় টিকে রাখার জন্য বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল এবং ভিন্ন মত ও পথের মানুষের ওপর দমন পীড়নের মাত্রা বাড়িয়ে দিয়েছে। ফখরুল বলেন, মিথ্যা ও বানোয়াট মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত সুলতান সালাউদ্দিন টুকুর জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, মিথ্যা মামলায় ওবায়দুল হক নাসিরের জামিন নামঞ্জুর। রোববার কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গুরুতর অসুস্থ সোহেল হোসাইন কায়রোবাদ, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জামিল আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মহিউদ্দিন জাহাঙ্গীর বিপ্লব, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, জেলা যুবদল সভাপতি রায়হান কবির, সাধারণ সম্পাদক নাদিম আহমেদ ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন বুলেট এবং গতকাল রাজশাহী জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় চলমান আওয়ামী দমন পীড়নেরই ধারাবাহিকতা। তিনি আরও বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদতে বিরোধী নেতাকর্মীদেরকে মিথ্যা মামলায় ফরমায়েশি সাজা প্রদানসহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারাঅন্তরীণ করার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকু, ওবায়দুল হক নাসির সহ উল্লেখিত নেতৃবৃন্দের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্তে মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।